Hello everyone, let's set go for the winter holiday. আমরা রেডি উইন্টার হলিডের জন্য। তো আমাদের উইন্টার হলিডের এবার মেম্বার সংখ্যা পাঁচজন। তো আমরা পাঁচজন পাঁচ দিক থেকে আসছি। তো একটু পরে আমি আমার ফার্স্ট ট্যুরমেটের সাথে এখন সাক্ষাৎ পেয়ে গেছি। তো ফার্স্ট ট্যুর কাজী ভাই, আমাদের ওয়ান অ্যান্ড অনলি কাজী ভাই। তো আমরা আরো তিনজনের জন্য অপেক্ষা করতেছি। আমরা এখন কফি বিরতিতে আছি। সো আমরা আমাদের সকল ট্যুরমেটকে এখন পেয়ে গেছি। তো সবাই এখন হাজির। তো এই এক এক করে সবাই, কাজী ভাই, দুরন্ত, রিফাত আর শাওন। তো আমরা এক এক করে এখন সবার গল্প শুনবো, আমরা কিভাবে একসাথে হলাম।
রিফাত, আমি এখন ওয়ে টু প্যারিস যাচ্ছি অ্যান্ড ওখানে আমাকে নয়ন ভাই রিসিভ করবে। বাট নয়ন ভাই যদিও আমাদের সাথে আজ এবারে ট্যুরে অংশগ্রহণ করতেছে না, এবং আগামীকাল আমাদের মেইন যেই ট্যুর সেটা শুরু হবে way to where I don't know, but I have seen এটা আমার বাসা থেকে eight hundred and something, let's approximately nine hundred kilometer. এখন এখন আমি যাচ্ছি এখান থেকে, আমার বাসা থেকে প্যারিস। একলা একলা এই জার্নিটা আমি উপভোগই করবো। একটু ক্লান্ত, বাট হয়তো বা ব্রাদার্সদের দেখলে আমার খুব ভালো ফিল হবে।
সেই প্রিয় আগের মানুষগুলো, প্রিয় মানুষগুলোর সাথে আবার নতুন একটা ডেস্টিনেশন শেয়ার করার জন্য আজকে আবার চলে যাচ্ছি আমরা। বাইকস, আমি আমার মতো বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ পর আমাদের বাকি মেম্বারদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের এখন লাঞ্চ ব্রেক। তো আমরা লাঞ্চ ব্রেকে আছি সবাই একসাথে। ভাইয়া সবাই খানা দানায় ব্যস্ত।
Welcome welcome to the journey. আমরা আমাদের এই ভাইকে আমাদের সাথে এই প্রথম নতুন, আর যদি আমি নিজেই নতুন, তবুও আমি পরিচয় করিয়ে দিতে চাই আরেকজন নতুনের সাথে। আর হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন নেওয়া আমাদের দুরন্ত ভাই। এদিকে এখানে আমাদের রিফাত ভাই ভেরি হাংরি। এই যে আমাদের রাজু ভাই, the organiser.
আমরা আমাদের যাত্রাপথের এখন বিরতিতে আছি। হাইওয়েতে আমরা এখন কফি বিরতি নিতেছি। তো আমরা এখন কফি বিরতি, এই যে সবাই কফি খাবে এখন। কফি খেয়ে আবার আমরা যাত্রা শুরু করব।
ওয়েদার ফোরকাস্ট, আবহাওয়া হিমাঙ্কের নিচে এবং চল্লিশ মিনিটের মাথায় ছন্দপতন। কফির জন্য ক্রেভিংস উঠছে, কফি খাওয়ার জন্য প্রথমেই ব্রেক এবং একটা লং টাইম ড্রাইভের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। এই তো চলতেছে, চোখটা পানি বেরিয়েছে লিটারেলি, ঠান্ডায় তাকাইতে পারতেছি না।
এই যে
এই যে কাজী ভাই, ওই যে ও কাজী ভাই একটা ভালো একটা থিওরি দিচ্ছে যে মুখটা যখন ধোয়া বেরোবে।
বেড়াইতে কথা হচ্ছে, সিট বেল্ট লাগাই না, তুমি তোমার দোষ। সবাই মিলে জরিমানা দেবো কে?
আমরা আছি এখন আমাদের সেকেন্ড যাত্রা বিরতিতে। আর সব সময় একটা কথা সবাই মাথায় রাখবেন, দীর্ঘ যাত্রার সময় যাত্রা বিরতি খুবই গুরুত্বপূর্ণ, নয়তো আপনার মানসিকভাবে আপনি বিকারগ্রস্ত হয়ে যাবেন।
হুম আমরা ন্যাপে আছি, ন্যাপ নিতেছি, ছোটখাটো ন্যাপ। কারণ গাড়ির ভিতরে বসে থাকি, এখানে বসে আছি, কিন্তু গাড়ির ভিতরে বসে থাকা হচ্ছে মোশন, মোশন নিয়ে বসে থাকা খুব হ্যাপটিক মনে হয়। এখন হচ্ছে রিল্যাক্স, কোনো মোশনস নাই সামনে, সো একটু ন্যাপ নেওয়া হচ্ছে।
যেহেতু যাত্রা বিরতিতে আছি, একটু ফুড নেওয়া অবশ্যই দরকার। আমাদের কাজী ভাই আমাদের জন্য কিছু ব্রেকফাস্ট রেডি করে আনছে, যদিও এখন নাইট টাইম, কিন্তু আমরা এই ব্রেকফাস্টের খানাটা এখন খাবো। তো এই যে কাজী ভাইয়ের পরিবেশন করা খাবার, দুরন্ত কাজী ভাই, আমিও খাবো ওই একটা এক্সট্রা চামিচ, ওটা আমার জন্য। এটা কি সব সাদা যেগুলো দেখা যাইতেছে এগুলো সব স্নো।
আমি এটার কথাই বলছিলাম।
আমরা এখন স্নো পিকনিকে আছি আপাতত।
আচ্ছা, ট্যুরে মোস্ট ইম্পর্টেন্টলি যে থিংস, এই ধরনের গাড়িতে মোবিলটা চেক করাটা খুব necessary. So you can look, আমার মোবিলটা কিন্তু নিচে নেমে আসছে। So Mobil has to stay এই স্পট থেকে এই spot between, that's okay. But আমার মোবিলটা তুলনামূলক একটু কম, অ্যান্ড আমার কাছে এক্সট্রা মোবিল আছে।
আর ঘুরতে যাওয়ার জন্য আপনাকে হাইওয়ে সবসময় ব্যবহার করতে হবে। আর হাইওয়েতে ভালো কিছু কালেকশন আছে। আপনি যদি ফ্রান্স ঘুরতে চান তাহলে ফ্রান্সের ম্যাপ এবং ডিটেইলিং ম্যাপ সহ বুক পাওয়া যায় এখানে। দাম মাত্র বেশি না, দাম হচ্ছে মাত্র টোয়েন্টি নাইন ইউরো। ঘড়ির কাঁটায় এখন দশটা বাজে, আর আমরা বাসা থেকে বেরোইছি সকাল এগারোটায়, অলমোস্ট এগারো ঘন্টা আমরা প্রায় রাস্তাতেই আছি। তো আমরা যাত্রাপথের তৃতীয় ন্যাপে এখন আছি। তো ন্যাপের সবাই বিধ্বস্ত।
ক্লান্ত। তৃতীয় এবং শেষ ন্যাপ, অ্যাপ্রক্সিমেটলি আমাদের আরো চল্লিশ কিলোমিটারের ড্রাইভ বাকি। It will take twenty eight hour twenty eight minutes, yeah, and then will be right away at place. ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা আশা করতেছি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে যাব।
দীর্ঘ বারো ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসছি আমাদের বুকিং অ্যাপার্টমেন্টে। তো আমরা এখন ঢুকবো, ওরা আমি এখন ঢুকবো কারণ ওরা অলরেডি এন্ট্রি নিয়ে ফেলছে। আর আমরা এখন যাবো, দেখবো কোথায় কি আছে। So let's get, where is the key? Okay, wow. তো আমরা ঢোকার সাথে সাথেই let's shut down the door. তো এই তো আমাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর বাসার main, wow what a overview.
Main জিনিস মিস করছেন, মেইন জিনিস উপরে,
সেই আমাদের বাসা, টিভি আছে, বাসার view such a good view. তো সব এক্সপ্রেশন আর উপরে
মেইন ভিউ উপরে, দুইতলায়, দুইতলায়। এটা কিছুই না, কিছুই না।
এটা কিছুই না।
এটা এখানে তুলনায় উপরতলা বেস্ট, বেস্ট।
তো
আমি আমার আমি আমার পজিশন নিয়ে নিছি, আমি সোফাতে থাকবো।
তো এখানে লাইট কোথায়? ওয়াও, রুম আছে, আমরা একটা গোস্ট রুমও পাইছি।
সবাই খুলি।
Wow, transferable.